ভারত নিউজিল্যান্ডের মধ্যকার সিরিজ নির্ধারণী ম্যাচের আগে প্রেস কনফারেন্সে এসে এক লঙ্কাকাণ্ড ঘটিয়ে দিলেন ভারতের সহকারী কোচ Ryan Ten Doeschate. ভারত দ্বিতীয় একদিনের ম্যাচে 284 রানে টার্গেট দেওয়ার পরেও 7 উইকেটে বিশাল হার কোনোভাবেই মেনে নিতে পারছে না টিম ম্যানেজমেন্ট। ভারতের মাটিতে সিনিয়র ব্যাটসম্যানদের স্ট্রাইক রেট নিয়েও তিনি হতাশা ব্যক্ত করেন। সংবাদ সম্মেলনে ভারতের মাটিতে এমন হারের কারণ হিসাবে ব্যাটসম্যানদের দায়িত্ব নিয়ে প্রশ্ন তুলতে গিয়ে বিস্ফোরক মন্তব্য করে বসেন Ryan Ten Doeschate, এবং সেটি সিনিয়র ব্যাটসম্যান রোহিত শর্মার বিপক্ষে। বর্তমানে ভারতীয় ক্রিকেটে সাম্প্রতিক সময়ে এই বিতর্কিত মন্তব্য ঘিরে আলোচনা সমালোচনা তুঙ্গে রয়েছে। নিউজিল্যান্ডের বিরুদ্ধে দ্বিতীয় একদিনের ম্যাচে রোহিত শর্মা কিছুটা দৃঢ় ব্যাটিং নিয়ে ব্যাখ্যা দিতে গিয়ে ভারতের সহকারী কোচ বলেন, স্বরাষ্ট্র ক্রিকেট অ্যাসোসিয়েশন স্টেডিয়ামের পিচ রোহিতের টাচ নির্ভর ব্যাটিংয়ের জন্য একদমই উপযুক্ত ছিল না। পাশাপাশি তিনি জানান, সিরিজের আগে রোহিত পর্যাপ্ত ক্রিকেট খেলেননি। এই মন্তব্যই রোহিত ভক্তদের একাংশের মধ্যে বিরাট ক্ষোভ তৈরি করে, কারণ এটিকে রোহিতের টেস্ট ও টি-20 থেকে অবসর নেওয়া নিয়ে কটাক্ষ হিসাবে দেখছেন অনেকে। ভারতের সহকারী কোচের মন্তব্যের উপর বেজায় চটে যান ভারতের সাবেক ক্রিকেটার মনোজ তিওয়ারি। তিনি বলেন, সব রকম সম্মান রেখেই রায়ান টেন ডুস্কেটকে বলতে চাই, সে 4 বছর কেকেআরে আমার সঙ্গে ছিল, সে নিঃসন্দেহে সে ভালো মানুষ, সে আমার টিমমেট ছিল, কিন্তু যে ধরনের মন্তব্য সে করেছে তাতে আমার মনে হয় তার আগেও ভাবা উচিত ছিল এরকম মন্তব্য করার আগে। সে নেদারল্যান্ডসের হয়ে আন্তর্জাতিক ক্রিকেট খেলেছে। আন্তর্জাতিক ক্রিকেটে তার পারফরমেন্স যদি দেখেন, সম্পূর্ণ সম্মান রেখেই বলছি, তার রোহিত তার কেরিয়ারে যা অর্জন করেছে তার 5%ও নয়। শুধু একজন ব্যাটার হিসেবে নয়, একজন অধিনায়ক হিসেবেও। শুধু রোহিতই নন, নীতিশ কুমার রেড্ডিকে নিয়েও টেন ডুস্কেটের খোলামেলা মন্তব্যে আপত্তি জানিয়েছেন তিওয়ারি। দলের ম্যানেজমেন্ট থেকে খেলোয়াড়দের প্রকাশ্যে সমালোচনা করলে তা তাদের মনোবল ভেঙে দেয়। বিশেষ করে সিরিজ নির্ধারণী ম্যাচের আগে এরকম মন্তব্য তো কোনোভাবেই কাম্য নয়। চ্যাম্পিয়ন্স ট্রফি জয় এনে দেওয়া অধিনায়ককে নিয়ে এমন মন্তব্য একেবারেই অনুচিত নয় বলেই মনে করেছেন প্রাক্তন ভারতীয় ক্রিকেটার। আপনি কি মনে করেন এই মন্তব্য নিয়ে? কমেন্টে জানাতে ভুলবেন না।